হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আপনার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। এখন আমি যাচ্ছি শপিং মলে। আমার শপিং মলে যাওয়ার কথা ছিল ঈদের আগে, ঈদের কারণে যাওয়া হয়নি, একটু বেশি বিজি ছিলাম। আর এখন তো সামার, চলে আসলাম কাটার্স স্টোরে লিবানের জন্য ড্রেস কিনতে। কাটার্স স্টোরে বেবি বয়দের কালেকশন অনেক বেশি থাকে। যখন লাভি ফ্যাম ছোট ছিল ওদের জন্য আমি অনেক বেশি ড্রেস কিনতাম কাটার্স স্টোর থেকে। আর আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। কাটার্স থেকে শপিং করে বাইরে এসে দেখলাম বৃষ্টি হয়ে গেছে। আপনাদের ভাইয়া অলিবানকে নিয়ে পার্কিং করে এখানে ছিল, ও বললো অনেক বেশি বৃষ্টি ছিল। আর এখন আমি যাচ্ছি হোম সেন্সে আমার বেকিয়ারের জন্য আমি সোফা দেখব। অলরেডি আমি বিজিএসে দেখেছি, ওয়ালমার্টে দেখেছি, আর এখানেই আমি দেখব। আর যদি এখানে একটা ভালো না লাগে তারপর আমি অ্যামাজনে অর্ডার দিব। তাই এখানে সোফা দেখতে চলে আসলাম। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
শপিং করা শেষ, এখন বাসায় চলে এসেছি। কি কি শপিং করে আনলাম শেয়ার করব। কাটার্স থেকে এনেছি লিবানের জন্য দুইটা প্যান্ট। আর এখন যেহেতু সামার, সামার জন্য এই টি শার্টগুলো অনেক বেশি ভালো, এখানে পাঁচটার মতন। আর রাতে তো এসি অন করা থাকে, রাতে পরার জন্য আবার এনেছি লং স্লিভের ওই টি শার্টগুলো, ওখানে চারটার মতন আছে। আর বেশি আমি কিনে আনিনি, কারণ হচ্ছে বাচ্চাদের ড্রেস দেখা যায় তিন মাস পর ছোট হয়ে যায়, তারপর ওয়াশিং মেশিনে দিলে আরও বেশি ছোট হয়ে যায়। এই জন্য কম করে আমি টি শার্ট কিনে এনেছি। আর লাভিফাই ওদের জন্য কিনে আনিনি, ওদের অনেক টি শার্ট আছে, ওগুলা দেখা যায় এখনও নষ্ট হয়নি, দেখা যায় উইন্টারে কিনা হয়, সামার টাইমে কিনা হয়। শুধু লিবানের জন্য কিনে আনলাম। আর কেমন হয়েছে টি শার্টগুলো কমেন্ট করে বলবেন। আমি হোম গুডসে গিয়েছিলাম আর ওই ভিডিওটা আপনার সাথে শেয়ার করিনি, কারণ লিবান কানাকাটি করতেছিল, তখন আপনাদের ভাইয়া বলল যে তাড়াতাড়ি করে কেনাকাটা করে চলে আসো। হোম গুডস থেকে আমি এটা এনেছি, আমার একটা লাইভ প্লান্ট আছে, জিজি প্লান্ট, এটা আমি রাখবো। আর বাস্কেটটা এনেছি অনিয়ন রাখার জন্য, তারপর গার্লিক পটেটো রাখার জন্য। আগের একটা আছে, ওটা হচ্ছে অন্য ডিজাইন, আর ওটা অনেক দিন ধরে ইউজ করি, তাই এটা কিনে আনলাম। আর হোম সেন্সে আমার যাওয়া হয়েছিল সোফা কেনার জন্য বেকয়ার্ডের, বাট সোফা আমার পছন্দ হয়নি, কারণ ছোট আর রাউন্ড শেপের। আমার এখন অর্ডার দিতে হবে অ্যামাজনে। আমি তো অলরেডি তিনটে স্টোরে দেখলাম, আমার কোনোটাই ভালো লাগে নাই। এখন আমি অ্যামাজনে অর্ডার দিব। লাবি ফ্রাই ওদের জন্য ম্যাক চিকেন নিয়ে আসলাম। আজকে ওরা ফ্রেঞ্চ ফ্রাই তারপর চিকেন নাগেট এগুলো খাবে না। এগুলো দেখা যায় আমার বাসায় থাকে, আর সাত দিনের ভিতরে দেখা যায় চার দিনই ওরা এগুলা খায়। এখন আর ওদের কাছে চিকেন নাগেট আর ফ্রেঞ্চ ফ্রাই ভালো লাগে না, জাস্ট ম্যাক চিকেনই নিয়ে আসলাম। সবাই মিলেই আমরা ম্যাক চিকেন খেলাম। এখন দুপুরের জন্য রান্না করব। একবার চেয়েছিলাম যে না এখন রান্না করব না, বা একটু বিকেলে রান্না করি। পরে দেখলাম যে না, রান্না যেহেতু আমার করতেই হবে, আবার বিকেলে রান্না করতে গেলে অনেক ঘামিয়ে যায়, কারণ এখন তো গরম পড়ে গেছে। তো রান্নাটা এখন আমি করিয়ে ফেলি। তা আমি আজকে দুপুরের জন্য মিক্স ভেজিটেবলটা রান্না করব, আর লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করবো, আর কচু ভর্তা করব। আর এখানে আমার তেলটা একটু বেশি পড়ে গেছে, মাছ ভাজার তেল আমি আবার দিয়েছিলাম, পরে আমি তেলগুলো আমি ফেলে দিয়েছি, কারণ তেল তো বেশি খাওয়া ভালো না। আর এখন লাউটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছটা আমি একটু ভেজে নিলাম, কারণ এখানের ফ্রিজে যে মাছগুলো থাকে না ভাজলে খেতে ভালো লাগে না। অনেক দিন দেখা যায় এই মাছগুলো ফ্রিজের ভিতরে থাকে। সব রান্না করা হয়ে গেছে। ভেজিটেবলে ধনিয়া পাতা দিতে পারিনি, খুবই অল্প ধনিয়া পাতা ছিল, তারপর লাউতে দিতে পারিনি। কচু ভর্তাতে দেওয়ার জন্যই ওগুলাতে দেওয়া হয়নি। আর কচু ভর্তা যদি একটু ধনিয়া পাতা না দিই তাহলে তো খেতে আরও বেশি ভালো লাগবে না। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।